দেশের সমস্ত মহিলাদের জন্য আবার এক বিরাট বড় সুখবর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। রান্নার গ্যাসের পর এবার একদম বিনামূল্যে পাবেন সোলার চুল্লা বা চুলো। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন, এবার বাড়ির সমস্ত মহিলারা পাবেন একদম বিনামূল্যে সোলার স্টোভ কেন্দ্র সরকারের তরফ থেকে। এই স্টোভগুলো এই মুহূর্তে বাজার থেকে কিনতে গেলে 15 থেকে 20 হাজার টাকা পর্যন্ত খরচ হতে পারে। তবে কেন্দ্র সরকারের তরফ থেকে এক নতুন প্রকল্পের মাধ্যমে এগুলি সম্পূর্ণ বিনামূল্যে দেওয়ার ঘোষণা করা হয়েছে। তো কি এই পিএম সোলার চুল্লা প্রকল্প, দেশের কোন কোন মহিলারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে, আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে এই নতুন প্রকল্প সম্পর্কে জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এই রকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে কেন্দ্র সরকারের কোনো রকম প্রকল্পের সুবিধা পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে পিএম সোলার চুল্লা প্রকল্প, এখন বিনামূল্যে সোলার চুল্লা পেতে জানুন কিভাবে আবেদন করবেন। তো কেন্দ্রীয় এবং রাজ্য সরকারগুলি দেশব্যাপী মহিলাদের ক্ষমতায়ন করার জন্য বিভিন্ন সহায়ক প্রকল্প চালু করেছে। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হল বিনামূল্যে সোলার স্টোভ প্রকল্প, যা মহিলাদের রান্নাঘরে সুবিধা প্রদান করার পাশাপাশি পরিবেশ রক্ষায়ও সহায়ক হবে। এই প্রকল্পের অধীনে সরকার মহিলাদের বিনামূল্যে সোলার স্টোভ প্রদান করবে। সেগুলির বাজার মূল্য 15,000 থেকে 20,000 পর্যন্ত হতে পারে, কিন্তু এই প্রকল্পের মাধ্যমে এগুলি সম্পূর্ণ বিনামূল্যে সরবরাহ করা হবে। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা এখন গ্যাস সিলিন্ডারের পরিবর্তে সোলার শক্তি ব্যবহার করে রান্না করতে পারবেন, যা শুধু অর্থনৈতিকভাবে সাশ্রয়ী নয়, স্বাস্থ্যকরও। ভারতীয় তেল কর্পোরেশন এই প্রকল্পটি তৈরি করেছে এবং এটি তিনটি ভিন্ন ধরনের সোলার স্টোভ বাজারে এনেছে। এগুলো হলো double burner solar cooktop, double burner hybrid cooktop, single burner solar cooktop. এই সোলার স্টোভগুলি ধোঁয়া এবং ক্ষতিকর গ্যাস ছাড়াই রান্না করার জন্য ব্যবহার করা যেতে পারে। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, গোটা দেশব্যাপী সমস্ত মহিলাদের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবার বিনামূল্যে সোলার চুল্লা বা চুলো দেওয়ার ঘোষণা করেছে, যা কিনা মহিলাদের রান্নাঘরে সবচেয়ে সুবিধা প্রদান করবে। মূলত তিন ধরনের সোলার কুকটপ দেওয়া হচ্ছে মহিলাদের জন্য। আর এই সোলার স্টোভগুলি পেতে গেলে আপনাকে মোদির এই নতুন প্রকল্পে আবেদন করতে হবে। আবেদন করার জন্য আপনার বাড়ির যে কোনো মহিলার আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংক অ্যাকাউন্টের পাসবই এবং পাসপোর্ট সাইজ ছবি লাগবে। আর আপনি আবেদন করতে চাইলে প্রথমে আপনাকে ভারতের তেল কর্পোরেশনের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। সেখানে দেখতে পারবেন সোলার কুকিং স্টোভ বলে একটি লিঙ্ক থাকবে। সেই লিঙ্কে ক্লিক করে আপনার প্রয়োজনীয় তথ্য দিয়ে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই প্রকল্পের আসল লক্ষ্য হচ্ছে যাতে গ্রাম অঞ্চলের মহিলারা ধোঁয়া এবং ক্ষতিকর গ্যাস থেকে নিরাপদ এবং স্বাস্থ্যকরভাবে রান্না করতে পারেন। আপনি যদি এই প্রকল্প সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান এবং কিভাবে আবেদন করবেন step by step video দেখতে চান, তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন।
আমরা নতুন একটি ভিডিওর মাধ্যমে আবেদন করার বিস্তারিত স্টেপ বাই স্টেপ ভিডিও দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.